প্রত্যেকটি বাবা মাই একটি সুস্থ বাচ্চা আশা করেন, আর এটা হচ্ছে চাওয়াটা ভুল কিছু নয়। তো আপনি কিভাবে হচ্ছে আপনি জানবেন যে আপনার গর্ভের বাচ্চাটি আসলে সুস্থ আছে কিনা? কারণ অনেকেরই অনেক বাচ্চা দেখা যায় যে জন্মগত অনেক ত্রুটি থাকে বা হচ্ছে ক্রোমোজোমাল অনেক ত্রুটি থাকে, সেটা যখন ডেলিভারি হওয়ার পরে দেখি যে একটা অসুস্থ বাচ্চা, সেটা আসলে একটা মার জন্য, একটা ফ্যামিলির জন্য, এমনকি একটা সমাজের জন্য আসলে অনেক কষ্টের হয়ে যায়। তো গর্ভাবস্থায় বাচ্চাটি সুস্থ আছে কিনা সেটা নিখুঁতভাবে দেখার জন্য এবং অ্যানোমালি স্ক্যানের আসলে কোনো ত্রুটি নেই। তো অ্যানোমালি স্ক্যানটা একটা সময় দেখা গেছে যে খুব বেশি অ্যাভেলেবেল ছিল না, এমনকি আমাদের মা দাদিদের সময় দেখা যায় যে এটা আসলে জানতোই না অনেকে যে অ্যানোমালি স্ক্যান এটা আবার কি, আলট্রাসাউন্ডই করতো না, আবার অ্যানোমালি স্ক্যান এটা আবার কি জিনিস। বাট দিন দিন হচ্ছে দেশ উন্নত হচ্ছে, আমরা উন্নত হচ্ছি, আমরা অনেক বেশি সচেতন হচ্ছি, সেই জন্য আসলে অ্যানোমালি স্ক্যানটা এখন ডে বাই ডে সেটা কিন্তু খুবই পপুলার হয়ে উঠছে এবং এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব যে অ্যানোমালি স্ক্যানটা কখন করতে হয়, গর্ভাবস্থার কোন সময় অ্যানোমালি স্ক্যান করতে হবে এবং কেন করতে হবে। আমি Dr. Rita Taher, আমি কনসালটেন্ট সনোলজিস্ট হিসেবে আছি কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে। চলুন তাহলে আজকে জেনে নিই। অ্যানোমালি স্ক্যানটা হচ্ছে এমন একটি আলট্রা, যে আলট্রাটা হচ্ছে একদম নিখুঁতভাবে দেখা হয় যে বাচ্চা মায়ের পেটের মধ্যে খুব সুন্দরভাবে আছে কিনা, ভালোভাবে আছে কিনা, তার কোনো জন্মগত বা কোনো ত্রুটি আছে কিনা, সে সুন্দরভাবে মায়ের পেটে বেড়ে উঠছে কিনা, এবং সেটা করার উপযুক্ত সময় হচ্ছে 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহ, কখনো কখনো সেটা 24 সপ্তাহ পর্যন্ত দেখা যায়। এই সময়ের মধ্যে যদি আপনি একটা অ্যানোমালি স্ক্যান আলট্রাসোনোগ্রাম করে নেন তাহলে আপনি জানতে পারবেন যে অনেক সময় জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, বড় ধরনের কোনো বাচ্চার সমস্যা আছে কিনা। অনেক সময় দেখা যায় যে এমনও কোনো কিছু থাকে যে এত বেশি ত্রুটি থাকে যে বাচ্চাটা আসলে টার্মিনেশন করে ফেলতে হয়। তো সেটার জন্য আসলে অবশ্যই অ্যানোমালি স্ক্যানের কোনো বিকল্প নেই। তো অ্যানোমালি স্ক্যানটা হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত, একটা মায়ের পেটে যে একটা বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, সেই বাচ্চাটা মাথা থেকে পা পর্যন্ত একদম নিখুঁতভাবে দেখা হয় যে তার কোনো ত্রুটি আছে কিনা। যেমন মাথায় অনেক সময় যে মাথার যে স্কাল বোনটা আছে সেটা হচ্ছে ঠিকমতো ডেভেলপড হয় না, তো সেটা হচ্ছে এটাকে আমরা বলে থাকি অ্যানেনকেফালি, যে মাথায় মানে বলটাই তৈরি হয় না। তখন সেই একটা বাচ্চা ডেলিভারির পর্যন্ত তো আসলে ডেলিভারি যদি হওয়ার পরে দেখা যায় যে না, বাচ্চাটা আসলে একদম বলটাই তৈরি হয় নাই, তাহলে সেই বাচ্চাটা তো আসলে আলটিমেটলি বাচ্চাটা টিকবে না। তো সেটা যদি আমরা 5 মাসের সময় জানতে পারি যে না, বলটাই তৈরি হয় নাই, তাহলে সেই বাচ্চাটা তো 9 মাস 10 মাস পর্যন্ত ক্যারি করে না নিয়ে টার্মিনেশন করে ফেলাটাই হচ্ছে বেটার। তো সেটাই হচ্ছে যে মাথার স্কাল বোনটা ঠিকমতো তৈরি হচ্ছে কি না, তারপরে পেটের মধ্যে যে কিডনি আছে, ইউরিনারি ব্লাডার আছে, বা হচ্ছে ইন্টেস্টাইনগুলো আছে সেগুলো হচ্ছে ঠিকমতো ডেভেলপ হচ্ছে কিনা বা সেগুলোতে কোনো ত্রুটি আছে কিনা। অনেক সময় দেখা যায় যে সেটা পেটের ভিতরে না থেকে অনেক সময় কিন্তু পেটের বাহিরে চলে আসে, তো সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে দেখা যায়। তারপর হার্ট যেটা আছে, হার্টটা হচ্ছে ঠিকমতো ডেভেলপ হচ্ছে কিনা, অনেক সময় কিন্তু হার্টটাও হচ্ছে বাহিরের দিকে চলে আসে, সেটাও হচ্ছে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখা যায়। হার্টের যে চেম্বারগুলো আছে, যে 4টা চেম্বার, সেগুলার হচ্ছে ব্লাড ফ্লোগুলো ঠিকমতো হচ্ছে কিনা, বড় বড় ভেসেলসগুলো আছে সেগুলা হচ্ছে ঠিকমতো হচ্ছে সার্কুলেশন হচ্ছে কিনা, সেগুলোও কিন্তু অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে দেখা যায়। তারপর অনেক সময় দেখা যায় যে আপনার হাত পা ঠিকমতো ছোটো কিনা বা প্রপারভাবে হচ্ছে ডেভেলপ হচ্ছে কিনা, লং বোনস যেগুলো আছে, হাড়গুলা সেগুলো ঠিকমতো ডেভেলপ হয়েছে কিনা বা সেগুলো ছোট আছে কিনা। অনেক সময় দেখা যায় যে হাতের আঙ্গুল 5টা, সেখানে হয়তো একটা মিসিং থাকে, কারো কারো আবার একটু বেশি থাকে। এক কথায় হচ্ছে অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে আপনি একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে একদম সূক্ষ্মভাবে দেখা যায় যে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, এবং যদি সেই ত্রুটিটা অনেক বেশি হয় সেটা হয়তো আগেই টার্মিনেশন করা লাগতে পারে কিংবা সেটা ট্রিটমেন্ট করা যেতে পারে। সেই জন্য অ্যানোমালি স্ক্যানের আসলে কোনো বিকল্প নাই। তারপরে যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের যে ভার্টিব্রাগুলো আছে সেগুলো ঠিকমতো ডেভেলপ হচ্ছে কিনা, সেগুলোতে কোনো ত্রুটি আছে কিনা, কোনো মিসিং ভার্টিব্রা আছে কিনা, সেগুলোও কিন্তু দেখা যায়। সো অ্যানোমালি স্ক্যানের একটা সময় হয়তো সেটা এত অ্যাভেলেবেল ছিল না, বাট বর্তমান সময়ে মানুষ অনেক বেশি সতর্ক হচ্ছে, অনেক বেশি হচ্ছে স্বাস্থ্য সচেতন হচ্ছে, অনেক বেশি ডিজিটালাইজড হচ্ছে আমাদের দেশ। সেই জন্য অ্যানোমালি স্ক্যানটা আসলে প্রত্যেকটা গর্ভাবস্থায় আমি মনে করি প্রত্যেকটা মায়েরই করে নেওয়া উচিত। তাতে করে হচ্ছে বাচ্চার কোনো ত্রুটি আছে কিনা খুব সুন্দর এবং সূক্ষ্মভাবে সেটা দেখা যায়। তো আর সেটা করার উপযুক্ত সময় হচ্ছে 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহ, কখনো কখনো সেটা 24 সপ্তাহ পর্যন্ত করা যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।